এক ছিল সুন্দর বাগান। সেই বাগানে থাকতো দুটো খুব মিষ্টি প্রাণী। একটি সাদা খরগোশ যার নাম ছিল লিলি, আর একটি তুলতুলে নরম বিড়াল যার নাম ছিল মিমি। লিলি ছিল খুব চঞ্চল। সে সারাদিন বাগানের এদিক ওদিক লাফিয়ে বেড়াতো, কচি ঘাস খেত আর প্রজাপতির পেছনে ছুটত। মিমি ছিল একটু শান্ত স্বভাবের। সে বাগানের এক কোণে বসে রোদ পোহাতো আর পাখির গান শুনতো। প্রথম দিকে লিলি আর মিমি একে অপরের থেকে দূরে থাকতো। লিলি মিমিকে দেখলে ভয় পেত, কারণ মিমি ছিল একটি শিকারী প্রাণী। আর মিমিও লিলিকে ধরার চেষ্টা করতো মাঝে মাঝে, কিন্তু লিলি এত দ্রুত দৌড়াতো যে মিমি তাকে ধরতেই পারতো না। একদিন বাগানে খুব ঝড় বৃষ্টি শুরু হলো। লিলি তার গর্তে লুকানোর জন্য দৌড়াচ্ছিল, কিন্তু হঠাৎ একটি বড় ডাল ভেঙে লিলির গায়ের উপর পড়ল। লিলি খুব ভয় পেয়ে গেল। সে আটকা পড়েছিল আর মিমি দূর থেকে সব দেখছিল। প্রথমে মিমি ভাবল সে কি করবে, পরে লিলির ভয় পাওয়া দেখে তার মন নরম হয়ে গেল। মিমি সাবধানে লিলির দিকে এগিয়ে গেল। লিলি তো প্রথমে ভয়ে চোখই বন্ধ করে ফেলল। মিমি তখন তার ছোট্ট থাবা দিয়ে ভাঙা ডালটিকে একটু ঠেলে সরানোর চেষ্টা করলো। অনেক চেষ্টার পর মিমি ডালটিকে সরাতে সক্ষম হলো আর লিলি আস্তে করে ডালটির নিচে দিয়ে বের হয়ে চলে আসতে পারল। লিলির যেন তখনও ভয় কাটছিল না। লিলি তো চুপ করেছিল, মুখ দিয়ে কোনো কথাই বের করতে পারছিল না। মিমি লিলির দিকে তাকিয়ে একটা মিষ্টি ম্যাও ডাকলো, যেন বলছে, ভয় নেই লিলি। সেই দিনের পর থেকে লিলি আর মিমির বন্ধুত্ব শুরু হয়ে গেল। তারা আর একে অপরের কাছ থেকে দূরে থাকতো না। লিলি যখন ঘাস খেত, মিমি তার পাশেই শুয়ে থাকতো। আর যখন মিমি ঘুমাতো, লিলি মিমির কানের পাশে গিয়ে ফিসফিস করে তাকে গল্প শোনাতো। লিলির প্রজাপতি নিয়ে খেলা করা দেখে মিমি ভীষণ আনন্দ পেত। তারা এত ভালো বন্ধু হয়ে গেল।
তাদের এত ভালো বন্ধুত্ব দেখে বাগানের অন্য সব প্রাণীরাও তাদেরকে অবাক হয়ে দেখত, আর তারা বুঝতো সত্যিকারের বন্ধুত্বে কোনো ভেদাভেদ হয় না। লিলি আর মিমি প্রমাণ করে দিয়েছিল যে ভিন্ন হলেও বন্ধুত্ব অসম্ভব নয়।